যে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের নামাজ আদায় করে এবং বা জামাত আদায় করে সে চাই পুরুষ হোক কিংবা নারী হোক আল্লাহ রাবুল আলমীন তাকে ফজরের নামাজ প্রত্যেক দিন আদায় করার জন্য পুরস্কার হিসেবে দশটি পুরস্কার তাকে দান করে সকলে পুর সোভান প্রথম যে পুরস্কার সেই বান্দা পায় সেটি হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা নিরাপত্তা সে পায় হাদিসে আসছে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো জামাতের সাথে ফজর থেকে নিয়ে রাত পর্যন্ত পুরো দিন এবং রাতের জন্য আল্লাহ তার নিজেই একজন অর্থাৎ আল্লাহ নিজেই তার জিম্মাদারি নিয়ে নেয় সকলেই মানে হচ্ছে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তালা নিজেই নিয়ে নেন যে তোমার যা হবে যত বিপদ আসবে আমি আল্লাহ তোমাকে নিজেই প্রোটেক্ট করবো আমি আল্লাহ নিজে তোমাকে বিপদ থেকে বাঁচায় দিব তাহলে যে ব্যক্তি ফজর নামাজ বা জামাত আদায় করে প্রত্যেকদিন আদায় করে তাকে সংরক্ষণ করে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি দুই নাম্বার যে ব্যক্তি ফজর নামাজ প্রত্যেক দিন বা জামাত আদায় করে তার দুই নাম্বার পুরস্কার হচ্ছে তাকে আল্লাহ তাল্লাহ ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার বিনিময়ে একটা উত্তম জীবন দান করে তার জীবনে একটা সুখ দান করে হাদিস আসছে যখন কেউ ঘুমাতে যায় যখন কেউ ঘুমাতে যায় শয়তান তার পেছনে তিনটা গিট বাঁধে গিট বাঁধে তিনটা যখন ঘুম ভেঙে যায় ফজরের নামাজের সময় সময় বা যখন তার ঘুম ভেঙে যায় তার নামাজের কথা স্মরণ হয় যখনই আল্লাহকে স্মরণ করার সঙ্গে সঙ্গে একটা গিট খুলে যায় আবার যখন সে উঠে গিয়ে অজু করে নামাজ পড়ার জন্য তার দ্বিতীয় গিট খুলে যায় এবং যখন সে ফজরের নামাজটা ফাইনালি আদায় করে ফেলে তার তিন নাম্বার গিটটাও খুলে যায় এর বিনিময়ে এর ফলে কি হয় তার পুরো দিনটা আল্লাহ একটা প্রশান্তির ছোঁয়া দিয়ে তার জীবনটাকে সুন্দর করে দেয় সকলে আল্লাহ তাহলে বুঝে গেল ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলে অনেক বড় একটা পুরস্কার হচ্ছেই পুরো দিনে একটা আত্মপ্রশান্তি বা এই যে আত্মার সুখ আত্মার প্রশান্তি মানসিক শান্তি এটা আমাদেরকে দেয় একজন তিন নাম্বার ফজরের ফজরের সুন্দর একটা হাদিস নামাজ নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে পড়ে এবং তার আগের নামাজ অর্থাৎ দিনের শেষ নামাজ এটা হচ্ছে এশারের নামাজ পাঁচাত্তর নামাজের শেষ নামাজ হচ্ছে কি নামাজ এশারের নামাজ তো এই নামাজ এবং ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে পড়ে হাদিসে আসছে মানসল্লা ইশাহ আফি জামা আতিন ফাকু আন নামা ক মা নিসফ আল্লাই ও মানসোল্লাহ সুব হাফি জামা আতিন ফাকু আন নামা সল্লাহ্ আল্লাহ কুল্লাহ যে ব্যক্তি এশা এবং ফজর দুইটা এক সঙ্গে আদায় করে জামাতের সাথে অর্থাৎ এশাও জামাতে পড়েছে ফজরটাও জামাতে পড়েছে এর বিনিময় কি সারা এবাদত করলে নামাজ পড়লে যে সওয়াবটা হতো এশা এবং ফজরটা জামাতে পড়ার কারণে আল্লাহ তাআলা সেই পুরো রাতের সওয়াবটা তার আমলনামায় দান করবে সকলই পড় সুবহানাল্লাহ তাহলে আমরা এশার নামাজটাও জামাতে পড়বো ফজরের নামাজটাও জামাতে পড়ব চার নাম্বার যে ব্যক্তি এশারের নামাজ আদায় করলো এবং পাশাপাশি সে ফজরটা জামাতের সাথে পড়লো হাদিসে আসছে যে ব্যক্তি ফজর নামাজ জামাতে আদায় করে জাহান নামের খাতার থেকে তার নামটা আল্লাহ কেটে দেয় সোমাল্লা পড়বেন না সবাই এবং জান্নাতের খাতায় তার নামটা উঠে যায় পাশাপাশি এখানে আরেকটি আমি অ্যাড করতে চাই সেটা হচ্ছে এটাকে আপনি পাঁচ নাম্বার ধরতে পারেন সেটা হচ্ছে যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত আদায় করে মুনাফিকের লিস্ট থেকে তার নাম আল্লাহ কেটে দেয় এবং মমিনের যে লিস্ট আছে মমিনের কাতরা তার নামটাকে লিখে দেয় সোম আল্লাহ না সবাই আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজটা বা জামা আদায় করার তৌফিক তার সকলে পড়া আমিন ছয় যে ব্যক্তি ফজরের নামাজ বা জামা আদায় করে আল্লাহ তাকে একটা শক্তিশালী নূর দেয় এক অসাধারণ শক্তি প্রদান করে এবং এই শক্তিটা এতটা বেশি শক্তিশালী হয় কেমতের দিনে যখন সে ফুলসিরাত পার করবে যখন সে পুলসিরাত পার হবে এই ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার জন্য আল্লাহ তাকে এমন একটা শক্তি দিবে যে সে এক চান্সেই পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে না সবাই জন্য আমরা ট্রাই ফজরের জামাতের সঙ্গে মিস না হয়ে যায় সাত নাম্বার যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত করে হাদিসে আসছে ফেরেস্তা তার সঙ্গে সাক্ষাৎ করতে আসে এবং একটা হাদিসে আসছে দিনের বেলা একদল ফেরেশতা আমাদের কাছে থাকে রাতের বেলা আর একদল ফেরেশতা আমাদের কাছে থাকে এবং যখন আমাদের ফজর নামাজটা শেষ হয়ে যায় তখন রাতের তারা আল্লাহর কাছে ফিরে যায় আল্লা বলে তোমরা আমার বাংদাদেরকে কোন অবস্থায় রেখে এসেছ তখন তারা বলে আমরা আপনার বাংদাদেরকে এমন অবস্থায় রেখে এসেছি যখন তারা ফজরের নামাজে শেষদার অবস্থায় ছিল সোমংলা প্রবীন্দ্র সবাই তাহলে যে ব্যক্তি ফজর নামাজটা আদায় করে জামাতের সঙ্গে ফেরেস তাদের সঙ্গে সাক্ষাৎ করে আট যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে হাদিসে আসছে এই ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ আল্লাহর দিদার লাভ করবে আল্লাহ সুমানের সবাই হাদিসটা কি নাবিজি বলেছেন তোমরা যে আকাশের চাঁদ দেখতে পাচ্ছ যেমন স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছ তোমরা আল্লাহকেও এভাবে স্পষ্ট চোখের সামনে দেখতে পাবে তবে একটা শর্ত আছে তোমরা নামাজটা গুরুত্বের সঙ্গে আদায় করতে তোমাদেরকে নিজেই নিজেই আল্লাহ তোমাদেরকে সাক্ষাৎ দিবে সময় জন্য আমরা ট্রাই করবো ফজরের নামাজটা প্রত্যেক দিন বাজামাত আদায় করার জন্য রাজি আছেন তো সর্বশেষ দুটি পয়েন্ট বলেছিলাম দশটি আমার পাবে আটটি বলা হয়েছে নয় নম্বর যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত করে জান্নাতে প্রত্যেকটা বান্দাই নামত প্রাপ্ত হবে আল্লাহ বাউন্টিস আল্লাহ অনেক দিবেন অনেক রহমত বর্ষিত করবেন বাট হাদিস আসছে জান্নাতে যে ব্যক্তি ফজরের নামাজ পড়নে ওলা ছিল বা জামাতের সাথে যত নেয়ামত মানুষ পাবে সবচেয়ে বেশি নেয়ামত পাবে সেই বান্দা যে বান্দা ফজরের নামাজটা বা জামাত দুনিয়াতে আদায় করেছে সুমাল্লা পড়েন সবাই নয় নম্বর সর্বশেষ এবং এটি সবচেয়ে বড় একটা ব্লেসিং ইন দিস ওয়ার্ল্ডলি লাইফ দুনিয়াতে সেটা হচ্ছে যে ব্যক্তি ফজরের নামাজ প্রত্যেক দিন জামাতের সঙ্গে পড়ে প্রত্যেক দিন আদায় করে তার রিজিকের সোর্স হয়তো বা খুবই অল্প টাকার হয়তো দশ হাজার টাকা বেতন পায় হয়তো তার স্যালারি হচ্ছে পনেরো হাজার টাকা বাট হাদিসে আসছে যে ফজরের নামাজ বা জামাত আদায় করতে পারে আল্লাহ তার রিজিকে এত বেশি বরকদান করে যে সে রিজিকের কখনো গুণেই শেষ করতে পারে না পড়বেন না তারা তাহলে বোঝা গেল প্রত্যেক দিন ফজরের নামাজ যদি বা জামাত আদায় কেউ করতে পারে তার রিজিকে বর্কত দান করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজটা প্রত্যেক দিন সিঙ্গেল ডে যেন আমরা প্রত্যেক দিন ফজর নামাজ জামাত সে পড়তে পারি আল্লাহ আমাদের সকল মুসলিম উম্মাহাকে এই তৌফিক দান করু সকলের আমি